আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে হয়। অর্থাৎ আপনারা যারা পেশাদার কিংবা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আজকের ভিডিওতে আমরা দেখব একটি ড্রাইভিং লাইসেন্স আবেদন করার জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে হয় এবং আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনাকে পেমেন্ট করতে হবে, অ্যান্ড ফাইনালি আপনি ফিটি কিভাবে অনলাইনে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এ ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন bsp.brta.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সরাসরি লিঙ্কটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনাকে বিআরটিএর যে অফিসিয়াল সাইট, এই সাইটটিতে আপনাকে নিয়ে আসবে। অ্যান্ড আসার পরে আপনি একদমই উপরে দুটি অপশন দেখতে পারবেন, প্রবেশ করুন এবং নিবন্ধন। আপনারা নিবন্ধনের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে এখানে ফার্স্ট অফ অল আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট বা রেজিস্ট্রেশন করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে এখানে আপনার জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এখানে ইনক্লুড করতে হবে। তবে যাদের 13 ডিজিটের এনআইডি কার্ডের নাম্বার, সেক্ষেত্রে 13 ডিজিটের এনআইডি কার্ডের নাম্বারটির আগে হচ্ছে আপনার জন্মসালটি বসাতে হবে। ওকে, আমরা এখান থেকে প্রথমে আবেদনকারীর জন্ম তারিখটি এখানে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে আবেদনকারীর এনআইডি কার্ডের নাম্বারটি আমরা এখানে টাইপ করে দিচ্ছি। ওকে, টাইপ করার পরে নিচে হচ্ছে আপনার একটি মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করতে হবে। তবে যে মোবাইল নাম্বারটি আপনি ইউজ করবেন সেটা অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে বায়োমেট্রিক করা একটি নাম্বার ইউজ করতে হবে, বা আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি একটি সিম ক্রয় করেছেন এরকম একটি নাম্বার হচ্ছে এখানে আপনি অ্যাড করবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর বায়োমেট্রিককৃত একটি মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করলাম। অ্যান্ড নাম্বারটি যদি অ্যাভেলেবেল হয় তাহলে নিচে হচ্ছে আপনি গ্রিন কালার এখানে নাম্বারটি অ্যাভেলেবেল দেখতে পারবেন। তারপর হচ্ছে এখানে একটি সিকিউরিটি কোড থাকবে, আপনাকে জাস্ট সিকিউরিটি কোডটি যেভাবে থাকবে আপনি মিল করে হচ্ছে এখানে টাইপ করবেন। ওকে, সিকিউরিটি কোডটি বসানোর পরে নিচে অনুসন্ধানের উপরে প্রেস করবেন। ওকে, এখানে আমার সিকিউরিটি কোডটি ম্যাচ করতেছে না, বা আপনারা যখন ট্রাই করবেন হয়তো প্রথমবার আপনার সিকিউরিটি কোডটি ভুল দেখাবে। আপনি যেটা করবেন পুনরায় সিকিউরিটি কোডটি টাইপ করবেন, বা এখানে রিফ্রেশ কোডের একটা অপশন রয়েছে, আপনি রিফ্রেশ করে আপনার কাছে যে কোডটি সুইটেবল মনে হয় বা ভালো মনে হয় সেটি আপনি এখানে সেম আপনি এখানে টাইপ করবেন। ওকে, টাইপ করে নিচে হচ্ছে আপনি এখান থেকে অনুসন্ধানের উপরে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড প্রেরণ করা হবে 6 ডিজিটের, এবং কোডটি হচ্ছে এখানে আপনাকে বসাতে হবে এবং 3 মিনিটের মধ্যে হচ্ছে আপনি কোডটি পেয়ে যাবেন এবং কোডটি আপনার মোবাইলে যাওয়ার পরে এখানে আপনি টাইপ করবেন। টাইপ করার পরে হচ্ছে ডান পাশে আপনি ওটিপি যাচাই করুন নামে যে বাটন থাকবে এটির উপরে আপনি জাস্ট সিম্পলি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনি যে নাম্বারটি ইউজ করেছেন এবং এই নাম্বারটি যদি ভেরিফাইড হয়, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের সাথে যদি ভেরিফাই হয়, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি সাকসেসফুলি দেখাবে যে আপনার মোবাইল নাম্বারটি verified, your mobile number successfully verified, আমাদের নাম্বারটি ভেরিফাইড দেখাচ্ছে। ওকে, নাম্বারটি ভেরিফাইড করার পরে আপনি জাস্ট এখানে অ্যাকাউন্ট সেকশনের মধ্য থেকে আপনি একটি পাসওয়ার্ড সেট করবেন আপনার অ্যাকাউন্টের এবং এখানে আমরা একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করব এবং সেক্ষেত্রে পাসওয়ার্ডটি হচ্ছে আপনাকে দুইবার এখানে নিশ্চিত করতে হবে বা কনফার্ম করতে হবে। ওকে, এখানে আমরা একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে টাইপ করে দিচ্ছি। পাসওয়ার্ডটি টাইপ করার পরে জাস্ট আপনি নিচে নিবন্ধন করুন নামে যে বাটন থাকবে এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে account created successfully, please log in your account by mobile number and password, অর্থাৎ আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করতে হবে। আমরা এখানে ইউজার নেম হচ্ছে আমাদের মোবাইল নাম্বারটি বসালাম, তারপর হচ্ছে আমাদের যে পাসওয়ার্ড দিয়েছি সেই পাসওয়ার্ডটি আমরা এখানে টাইপ করে দিচ্ছি। তারপর নিচে সিকিউরিটি কোডটি আমরা টাইপ করব এবং সিকিউরিটি কোডটি যদি আপনার বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু এখানে রিফ্রেশ কোড নামে অপশন থাকবে, এটাতে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে লগ ইনের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে অ্যান্ড আপনি বিআরটি এর ড্যাশবোর্ডটিতে আসার পরে আপনি এখানে যেটা করবেন, বাম পাশে মেনু সেকশনের মধ্য থেকে আপনি হোম মেনুতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে প্রোফাইল বাটনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার ইউজার প্রোফাইলের সেকশনটিতে নিয়ে আসবে অ্যান্ড এখানে আসার পরে আপনি জাতীয় পরিচয়পত্র তথ্য যাচাইকরণের এই ইন্টারফেসটি এখানে দেখতে পারবেন। প্রথমে আপনি এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম তারিখ, আপনার নিজের নাম ইংরেজি দেখতে পারবেন। তারপরে ডান পাশে হচ্ছে ব্যবহারকারীর নাম বাংলায়, অর্থাৎ আপনার নামটি আপনি বাংলায় টাইপ করবেন আপনার এনআইডি কার্ডটি লক্ষ্য করে বা ফলো করে। তারপর হচ্ছে আপনার পিতার নামটি এখানে বাংলায় লিখতে হবে বাম পাশে। অবশ্যই আপনার এনআইডি কার্ডে যেভাবে থাকবে আপনার নিজের নাম, পিতার নাম, আপনি সেম মিল করে হচ্ছে এখানে তথ্যগুলো লিখতে হবে। যেমন আমি এখানে পিতার নামটি খালি রেখে হচ্ছে আমি যাচাইকরণে ক্লিক করলাম, সেক্ষেত্রে কিন্তু পিতার নামটি ম্যান্ডেটরি চাচ্ছে, এই যে আগে পিতার নামটি বাংলায় টাইপ করতে হবে। তারপর হচ্ছে আপনি এখানে যাচাইকরণের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার যদি সবকিছু ঠিকঠাক থাকে অল ফিল্ডস ম্যাচ দেখাবে, অর্থাৎ আমার সবগুলো তথ্য ম্যাচ দেখাবে। তারপর হচ্ছে নিচে হচ্ছে আপনার পিতার নামটি ইংরেজিতে লিখতে হবে, অবভিয়াসলি ক্যাপিটাল লেটারে আপনি টাইপ করবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর পিতার নামটি এখানে ইংরেজিতে আমরা ক্যাপিটাল লেটারে লিখে দিলাম। তারপর হচ্ছে মাতার নামটি ইংরেজিতে লিখতে হবে এবং সেম মাতার নামটিও আপনি ক্যাপিটাল লেটারে এখানে টাইপ করবেন। মাতার নামটি টাইপ করার পর হচ্ছে ডান পাশে বাংলায় আপনার মাতার নামটি লিখতে হবে। ওকে, আমরা এখানে আবেদনকারীর মাতার নামটিও আমরা বাংলা এখানে লিখে দিলাম। তারপর হচ্ছে নিচে আপনার লিঙ্গ সিলেক্ট করতে হবে। ওকে, লিঙ্গ সিলেক্ট করার পর হচ্ছে ডান পাশে রক্তের গ্রুপ, আপনার রক্তের গ্রুপটা এখান থেকে সিলেক্ট করবেন।
ওকে, রক্তের গ্রুপটি সিলেক্ট করার পরে নিচে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের ঠিকানা, অর্থাৎ এনআইডি কার্ড অনুযায়ী বর্তমান ও স্থায়ী ঠিকানা এখানে ফিল আপ করতে হবে। এক্ষেত্রে আমি আবারও আপনাদেরকে রিপিট করি, আপনাদের এনআইডি কার্ডে আপনারা যে ঠিকানা দিয়েছিলেন, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, সেই ঠিকানাগুলো হচ্ছে এখানে আপনাকে ফুলফিল করতে হবে। আপনার এনআইডি কার্ডের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখানে ফিল আপ করতে হবে। তবে আপনি যদি বর্তমানে অন্য জায়গায় বসবাস করেন, যে আপনি এখন বর্তমানে যেখানে আছেন সেখানে আপনি ড্রাইভিং লাইসেন্সটি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে আবেদনের পরবর্তী প্রসেস, অর্থাৎ আমরা বাকি প্রসেসে কিভাবে আপনি বর্তমান ঠিকানায় আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি করবেন সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাবো। তবে এখানে হচ্ছে আপনার এনআইডি কার্ডের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখানে টাইপ করতে হবে। তবে আমরা এখানে প্রথমে বর্তমান ঠিকানাটি টাইপ করব। প্রথমে হচ্ছে আমরা গ্রামের অংশে বা হোল্ডিং নম্বর বা গ্রামের যে অপশনটি রয়েছে এখানে আমরা আমাদের গ্রামের নাম বাংলায় লিখলাম। তারপর রোড ব্লক সেক্টরও কিন্তু আমরা গ্রামের নামটি বাংলায় লিখে দিলাম। তারপরে আপনার বিভাগ, জেলা এবং থানা বা উপজেলা এখানে বাংলায় লিখতে হবে। তারপর হচ্ছে নিচে আপনার পোস্ট কোড দিতে হবে বাংলায়। ওকে, আমরা এখানে বর্তমান ঠিকানাটি বাংলায় টাইপ করলাম প্রথমে। তারপর হচ্ছে ডান পাশে হচ্ছে আপনার স্থায়ী ঠিকানাটি সেম আপনি এখানে বাংলায় টাইপ করবেন। তবে এখানে বর্তমান বা স্থায়ী ঠিকানা যদি সেম হয় এখানে টিক বক্সটিতে ক্লিক করলে অটোমেটিক্যালি কিন্তু বর্তমান ঠিকানাটি স্থায়ী ঠিকানা হিসেবে এখানে অ্যাড হয়ে যাচ্ছে। ওকে, আমাদের এখানে ঠিকানার তথ্যগুলো ফুলফিল করা হয়েছে এবং তারপর হচ্ছে আপনি নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর হচ্ছে নিচে চাইলে কিন্তু আপনি মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন। তারপর নিচে এখানে প্রোফাইল হালনাগাদের উপর আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনার প্রোফাইলটি এখানে আপডেটেড হবে। তারপর হচ্ছে আপনি যদি নিশ্চিত হন তাহলে সেক্ষেত্রে আপডেট নিশ্চিত করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রোফাইলটি সাকসেসফুলি আপডেট করা হবে। তারপর আপনি মেনু সেকশনের মধ্য থেকে ড্রাইভিং লাইসেন্স মেনুতে এসে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এখানে ক্লিক করবেন এবং ড্রাইভিং লাইসেন্স আবেদনে ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে ড্রাইভিং লাইসেন্স আবেদনের পূর্ব শর্তগুলো এখানে পড়ে নিতে পারেন। যেমন প্রথমে হচ্ছে আপনার রেজিস্টার ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হবে এবং মেডিকেল সার্টিফিকেট ফর্মটি ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক করুন নামে একটি হাইপার লিঙ্ক রয়েছে, এটিতে ক্লিক করলে আপনি ফর্মটি পেয়ে যাবেন। এটিকে প্রিন্ট আউট করে দেন হচ্ছে এটিকে ফিল আপ করবেন। এখানে আপনার নাম, বয়স, তারপর হচ্ছে কয়েকটি প্রশ্ন থাকবে, যেমন আপনার যদি দৃষ্টিশক্তি কোনো ত্রুটি আছে কিনা, যদি না থাকে না দিবেন, আর যদি থাকে সেক্ষেত্রে এখানে আপনার সমস্যাটি উল্লেখ করবেন। তারপরে প্রার্থী কি সহজে সবুজ বা লাল রং চিহ্নিত করতে পারে কিনা, যদি পারেন সেক্ষেত্রে হ্যাঁ দিবেন। তারপর হচ্ছে প্রার্থী রাতকানা রোগে ভুগিতেছেন কিনা এটি না দিবেন। তারপর হচ্ছে প্রার্থীর বধিরতা রোগে ভুগিতেছেন কিনা বা আপনার কোনো বধিরতা রয়েছে কিনা, যদি না থাকে না দিবেন। তারপরে মোটরযান চালনায়
অক্ষম এরকম কোনো অঙ্গহানি রয়েছে কিনা, যদি না থাকে না দিবেন। তারপরে মদ বা ড্রাগ আসক্তির কোনো লক্ষণ প্রার্থী রয়েছে কিনা, যদি না থাকে না দেবেন। তারপরে প্রার্থীর শারীরিক স্বাস্থ্য বা দৃষ্টিশক্তি স্বাভাবিক কিনা, যদি আপনার শারীরিক স্বাস্থ্য এবং দৃষ্টিশক্তি স্বাভাবিক থাকে তাহলে 6 নম্বর যে কোশ্চেনটি রয়েছে এটি আপনি স্বাভাবিক লিখবেন। তারপরে প্রার্থীর শনাক্তকরণ চিহ্ন যদি থাকে, অর্থাৎ আপনার যদি কোনো বিশেষ চিহ্ন যেমন তিল, কাটা, দাগ এরকম কোনো বিশেষ চিহ্ন থাকে দিতে পারেন। তারপর হচ্ছে নিচে আপনি যে ডাক্তার দিয়ে সত্যায়িত করবেন ওই ডাক্তারের হচ্ছে এখানে স্বাক্ষর দিতে হবে, তারপর ওনার সিল দিতে হবে, তারপর রেজিস্ট্রেশন নং দিতে হবে। তবে এখানে একটি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি এখানে অ্যাটাচ করতে হবে এবং ছবিটির উপরেও কিন্তু ডাক্তারের সত্যায়িত নিতে হবে। ওকে, এই গেল 1 নাম্বার আর পয়েন্টটি। তারপর হচ্ছে 2 নম্বরে জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি প্রয়োজন হবে। তারপর 3 নম্বরে ইউটিলিটি বিলের স্ক্যান কপি প্রয়োজন হবে। তারপর হচ্ছে আপনার আর বর্তমানে অবশ্যই আপনি যেখানে বসবাস করেন, অর্থাৎ আমার বর্তমান ঠিকানা এবং জাতীয় পরিচয়পত্রের ঠিকানা যদি ভিন্ন হয় সেক্ষেত্রে কিন্তু বর্তমান ঠিকানার ইউটিলিটি বিল প্রয়োজন হবে। তারপর আপনার শিক্ষাগত সনদ প্রয়োজন হবে এবং সেক্ষেত্রে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে ড্রাইভিং লাইসেন্স আবেদন করার জন্য এবং প্রত্যেকটি ডকুমেন্ট সাইজ হচ্ছে 600 কেবিপিএসের ভিতরে আপনাকে আপলোড করতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনি এই শর্তগুলোর সাথে একমত হলে আপনি এখানে নিচে আমি সম্মত নামে একটি বাটন রয়েছে, আপনি আমি সম্মত এই বাটনটির উপরে জাস্ট সিম্পলি ক্লিক করবেন। তারপর পরবর্তী ধাপে নিয়ে যাবে। তারপর জাতীয় পরিচয়পত্রের তথ্য থেকে অটোমেটিক্যালি কিন্তু এখানে আপনার তথ্যগুলো চলে আসবে। তারপর আপনি জাস্ট এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপরে ড্রাইভিং লাইসেন্সের তথ্যের মধ্য থেকে আপনি এখানে শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্সের যে ধরনটি রয়েছে এখানে ড্রাইভিং লাইসেন্সের ধরনের অপশনটির মধ্য থেকে আপনি এখানে নন প্রফেশনাল এবং প্রফেশনাল দুই ধরনের ক্যাটাগরিতে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারবেন। তবে আমরা এখানে প্রফেশনাল করব, সো আমরা মোটরযানের শ্রেণী এখান থেকে মোটরসাইকেল এবং লাইট দুইটি অপশন চুজ করলাম। ওকে, তারপর হচ্ছে আপনি এখান থেকে নেক্সটে চলে যাবেন আপনার ক্যাটাগরিটি সিলেক্ট করে। ওকে, নেক্সটে যাওয়ার পরে আপনি এখান থেকে আবেদনকারীর প্রাথমিক তথ্যগুলো নিশ্চিত করবেন। যেমন এখানে আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার স্ত্রীর নাম এখানে আপনি ইংরেজিতে লিখবেন এবং অবিবাহিত হলে এটি কিন্তু প্রয়োজন নেই। তারপর নিচে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনি কতটুকু পড়াশোনা করেছেন সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনার পেশাটি সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে প্রাইভেট সার্ভিস এটি সিলেক্ট করে দিলাম। আপনারা আপনাদের পেশার টাইপটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার বৈবাহিক অবস্থা, যদি মেরিড হন মেরিড দেবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল দিতে পারেন। ওকে, আমাদের এখানে প্রাথমিক তথ্যগুলো ফুলফিল করা হয়েছে। তারপর হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করে আমরা পরবর্তী ধাপটিতে চলে যাচ্ছি এবং সেভ টু সাকসেসফুলি তে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে পরবর্তী ধাপে আপনাকে নিয়ে যাবে। অ্যান্ড এখানে আসার পরে আপনার ঠিকানা সেকশন বা যোগাযোগের যে সেকশন সেখানে আপনি চলে আসতে পারবেন। এবং এখানে আসার পরে প্রথমে হচ্ছে জরুরি যোগাযোগের বিবরণ, অর্থাৎ এক্ষেত্রে জরুরি যোগাযোগের জন্য আপনার একজন গার্ডিয়ানের তথ্যের এখানে প্রয়োজন হবে। আপনি যদি সিঙ্গেল হন সেক্ষেত্রে আপনার পিতার নাম এখানে দিতে পারেন এবং মেরিড হলে আপনার ওয়াইফের নামটা এখানে দিয়ে দিবেন। ওকে, আমরা এখানে আবেদনকারী পিতার নাম দিলাম এবং সম্পর্ক ফাদার্স এটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে একটি সচল মোবাইল নাম্বার এখানে টাইপ করবেন।
অর্থাৎ যোগাযোগের জন্য আপনি যার তথ্য এখানে প্রদান করছেন তার একটি সচল মোবাইল নাম্বার এখানে আপনি ইনক্লুড করবেন। নাম্বারটি ইনক্লুড করার পরে নিচে হচ্ছে আপনার আর স্থায়ী ঠিকানাটি এখানে ফুলফিল করতে হবে এবং আপনার জাতীয় পরিচয়পত্রের ঠিকানা অনুযায়ী কিন্তু বাংলায় এখানে বাম পাশে হচ্ছে আপনার স্থায়ী ঠিকানাটা এখানে শো আপ করতেছে বা প্রদর্শন হচ্ছে এবং ডান পাশে হচ্ছে আপনার স্মার্ট কার্ডে ড্রাইভিং লাইসেন্সের যে স্মার্ট কার্ড হবে সেই কার্ডটিতে হচ্ছে যে আপনার আর ড্রাইভিং লাইসেন্সের স্থায়ী ঠিকানা প্রিন্ট হবে বিদায় আপনার জাতীয় পরিচয়পত্রের স্থায়ী ঠিকানা অনুযায়ী ইংরেজিতে হচ্ছে ডান পাশে আপনাকে অনুবাদ করতে হবে। বাম পাশের বাংলা অ্যাড্রেসটি হচ্ছে ডান পাশে ইংরেজিতে অনুবাদ করতে হবে। প্রথমে আমরা গ্রামের নামটি ইংরেজিতে এখানে টাইপ করলাম। তারপর রোড ব্লক বা সেক্টর বা পাড়ার যে অংশটি রয়েছে সেটিতেও কিন্তু আমরা সেম গ্রামের নামটি ইংরেজিতে আমরা কপি পেস্ট এখানে জাস্ট করে দিলাম। তারপর এখানে বিভাগ সিলেক্ট করতে হবে। আবেদনকারীর স্থায়ী ঠিকানাটা কিন্তু আপনারা লক্ষ্য করলে কিন্তু বাম পাশে দেখতে পাচ্ছেন কিন্তু অটোমেটিক বাই ডিফল্ট এখানে স্থায়ী ঠিকানাটি শো করতেছে। ডান পাশে হচ্ছে আমরা ইংরেজিতে ট্রান্সলেট বা অনুবাদ করতেছি। ওকে, বিভাগ, জেলা বা থানা সিলেক্ট করার পরে আপনার নিচে পোস্ট কোড থাকবে, ইংরেজিতে আপনার পোস্ট কোডটি লিখবেন। ওকে, পোস্ট কোডটি লেখার পরে নিচে হচ্ছে আপনার বর্তমান ঠিকানা। জাতীয় পরিচয়পত্রের ঠিকানা অনুযায়ী কিন্তু আপনি বর্তমান ঠিকানাটি এখানে দেখতে পারবেন। তবে আপনার বর্তমান ঠিকানা যদি ঠিক না থাকে, অর্থাৎ আপনি যদি বর্তমানে একটি অন্যত্র এলাকায় বসবাস করেন কিন্তু আইডি কার্ডটি পূর্বে আপনি অন্য একটি এলাকায় করেছেন, সেক্ষেত্রে কিন্তু এখানে না সিলেক্ট করতে হবে। আপনার বর্তমান ঠিকানাটি ঠিক আছে কিনা, যদি না থাকে না সিলেক্ট করবেন এবং না সিলেক্ট করলে কিন্তু আপনি বাম পাশে আপনি আপনার বর্তমান ঠিকানাটি বাংলায় টাইপ করার অপশন পেয়ে যাচ্ছেন। প্রথমে আমরা গ্রামের নামটি বাংলায় টাইপ করব এবং বাংলায় টাইপ করার পরে নিচে 2 নম্বর হচ্ছে রোড ব্লক বা সেক্টর বা পাড়া বা মহল্লার অংশ কিন্তু আমরা গ্রামের নামটি লিখে দিচ্ছি বাংলায়। তারপর হচ্ছে বিভাগ, জেলা, থানা বা উপজেলা, তারপর হচ্ছে পোস্ট কোড। বাংলায় হচ্ছে বাম পাশে আপনার আর বর্তমান ঠিকানার যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি আপনি বাংলায় টাইপ করবেন এবং আপনার বর্তমান ঠিকানার উপরে ডিপেন্ডেবল হচ্ছে আপনার বিআরটি এর যে সার্কেল অফিস সেটি আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী আপনার বিআরটি সার্কেল অফিসটি শো করবে। ওকে, আমরা বাংলায় পোস্ট কোডটি নিচে লিখলাম। তারপর হচ্ছে ডান পাশে ইংরেজিতে আপনার বর্তমান যে ঠিকানাটি আপনি দিয়েছেন বাম পাশে বাংলা ঠিকানাটি হচ্ছে ইংরেজিতে আপনাকে ডান পাশে লিখতে হবে। প্রথমে আমরা গ্রামের নামটি ইংরেজিতে লিখলাম, তারপর রোড, ব্লক বা সেক্টরে কিন্তু আমরা গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বিভাগ, জেলা, উপজেলা বা থানা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচে হচ্ছে পোস্ট কোড ইংরেজিতে লিখতে হবে এবং পোস্ট কোডটি লেখার পরে আপনি নিচে সার্কেল অফিস বা ভেন্যু দেখতে পারবেন। আমাদের বর্তমান ঠিকানা অনুযায়ী আমাদের সার্কেল অফিসটি শো করতেছে। তারপর আপনি নেক্সটে চলে যাবেন এবং নেক্সটে আসার পরে এখানে আপনার ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে এবং প্রত্যেকটি ফাইল সাইজ সর্বোচ্চ 600 kbps এর ভিতরে আপনাকে আপলোড করতে হবে। প্রথমে মেডিকেল সার্টিফিকেটটি আপলোড করতে হবে। তার জন্য আপনি চুজ ফাইলে ক্লিক করে আপনার ফোল্ডার থেকে প্রথমে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে ফর্ম বা মেডিকেল সার্টিফিকেট ফর্ম সেটি সিলেক্ট করবেন। তারপর এখানে সংরক্ষণের উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফাইলটি আপলোড হবে এবং এখানে I button থাকবে একটি, দেখুন নামে, এটির উপরে ক্লিক করলে আপনি আপনার ফাইলটির প্রিভিউ দেখতে পারবেন।
তারপর এখান থেকে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ আপলোড করতে হবে। তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের সনদ আপলোড করতে হবে। তারপর হচ্ছে ইউটিলিটি বিল বা বিদ্যুৎ বিলের কাগজ আপনাকে আপলোড করতে হবে। এভাবে আমরা এখান থেকে ডকুমেন্টসগুলো আপলোড করে দিচ্ছি। ওকে, ডকুমেন্টসগুলো আপলোড করার পরে নিচে হচ্ছে কার্ড প্রাপ্তির ধরন, আপনি কোথা থেকে আপনার কার্ডটি রিসিভ করবেন। এক্ষেত্রে আমরা যেহেতু ডাক যোগে আমাদের স্মার্ট ড্রাইভিং লাইসেন্স কার্ডটি রিসিভ করবো এবং সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে আবেদনকারীর পার্মানেন্ট অ্যাড্রেসটি চুজ করব, অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেসে স্থায়ী ঠিকানা হচ্ছে আবেদনকারী তাহার ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি রিসিভ করবে। সো আপনারা এখান থেকে আপনাদের অ্যাড্রেসটি আপনারা সিলেক্ট করবেন, কোন ঠিকানা হচ্ছে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স কার্ডটি রিসিভ করতে চাচ্ছেন। ওকে, সিলেক্ট করার পরে নিচে হচ্ছে আপনি ঘোষণার সেকশনের মধ্যে থেকে আমি এত দ্বারা ঘোষণা করেছি যে আবেদন ফর্মে প্রদত্ত সম্পূর্ণ তথ্য সঠিক এবং এই মর্মে আপনি যদি আবেদনটি সাবমিট করেন, সাবমিট বাটনে ক্লিক করলে আপনার আবেদনটি সাকসেসফুলি সাবমিটেড হবে। তবে আপনি যদি চান যে আপনার আবেদনে কোনো তথ্য সংযোজন বা আপডেট করতে, সেক্ষেত্রে তথ্য পরিবর্তনে যেতে পারেন এবং সরাসরি ফি জমা দিতে চাইলে ফি জমা দিন এটিতে চলে আসবেন। আসার পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন এবং স্ক্রল করার পরে আপনি নিচে হচ্ছে পরীক্ষার তারিখ এবং পরীক্ষার স্থান এবং সময় দেখতে পারবেন। তারপর ফি জমা দেওয়ার যে ডিটেলস রয়েছে, যেমন ইস্যু অফ লার্নার লাইসেন্স লাইটের জন্য 518 টাকা এবং মোটরসাইকেলের জন্য হচ্ছে 230 টাকা, সর্বমোট হচ্ছে 748 টাকা ফি আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার জন্য আপনি ফি জমা দিন এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে পেমেন্ট কনফার্মেশন সেকশনটিতে নিয়ে যাবে এবং এক্ষেত্রে আপনি পেমেন্ট থ্রু সিলেক্ট করবেন, আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন। এক্ষেত্রে আপনি নগদ, বিকাশ বা উপায় বা ভিসা কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তবে আমরা এখানে আমাদের নগদ অ্যাকাউন্টের মাধ্যমে আমরা ফি পেমেন্ট করবো। সো আমরা নগদ নাম্বারটি এখানে ফার্স্টে টাইপ করলাম, তারপর এখানে একটি ক্লিক বক্স থাকবে, এটিতে ক্লিক করবেন। তারপর নিচে এখানে পেমেন্ট থ্রু নগদ এটি সিলেক্ট করবেন। তারপর নিচে আপনি I agree with the payment terms and condition এটিতে ক্লিক করে নিচেতে উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনার সামনে নগদে যে পপ আপ সেটি চলে আসবে এবং আসার পরে এখানে আপনার নগদ নাম্বারটি ফার্স্টে টাইপ করতে হবে। ওকে, নগদ নাম্বারটি টাইপ করার পরে আপনি প্রসেসটের উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার নগদ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে 6 ডিজিটের, সেই কোডটি আপনাকে এখানে টাইপ করতে হবে। ওকে, আমাদের মোবাইলে একটি ভেরিফিকেশন কোড চলে আসছে, আমরা আমাদের কোডটি এখানে টাইপ করে দিচ্ছি। ওকে, কোডটি টাইপ করার পরে পুনরায় প্রসেসের উপরে ক্লিক করে আপনার নগদের পিন নাম্বার প্রদান করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে ফিটি কেটে নেবে এবং ফিটি কেটে নেওয়ার পরে সাকসেসফুলি আপনি আপনার প্রিন্ট লার্নার এবং পেমেন্ট রিসিপ্ট এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ওকে, ফার্স্টে আমরা আমাদের প্রিন্ট লার্নারটি এখানে আমরা সেভ করে নিচ্ছি। তারপর হচ্ছে মানি রিসিপ্টটি ডাউনলোড করার জন্য এখানে please click here to get money receipt এটিতে ক্লিক করবেন। তারপর বিস্তারিত সেকশন থেকে প্রিন্ট রিসিপ্টের উপরে ক্লিক করবেন, তারপর এটিকে আপনি ডাউনলোড করতে পারবেন বা প্রিন্ট আউট করতে পারবেন। তো এইভাবে আপনারা ঘরে বসে আপনারা পেশাদার কিংবা অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।